তো আমি কিন্তু প্রায় চলে এসেছি। দেখো এই সাইডে কচুরিপানা, কচুরিপানার মধ্যে নিচে জল আর মধ্যে কিন্তু মাছ টাছ আছে মোটামুটি এর মধ্যে। আর এইটা আমাদের ছোট ভেড়ি, এইটাই কিন্তু আমরা সমস্ত রকমের ছোট মাছ চাষ করি আর কি। নৈহাটি রাজেন্দ্রপুর থেকে ছোট মাছ নিয়ে আসে, সেই মাছ এখানে চাষ করি। তো একটা জিনিস সেটা তোমাকে দেখাতে চেয়েছিলাম, দেখো ভেরি ভেরি ইন্টারেস্টিং জিনিস, বাট লোভনীয় জিনিস। দেখো মানে দেখলেই বুঝতে পারবা। এই দেখো ব্যাপারটা, এটা দেখলে যে কেউ চুরি করতে চাইবে। দেখেছো একদম পুরো মাথার মধ্যেখানে মধ্যেখানে হয়ে দাঁড়িয়েছে সব আম। আর এই আম এখান থেকে ভাবছি কটা পেড়ে নিয়ে যাব বাড়িতে আম ডাল করে খাওয়ার জন্য। আর নিচে দেখো কতগুলো আম পড়ে গেছে, দেখো সব নষ্ট হয়ে গিয়েছে। আমগুলো শুধু একটু দেখো গাইস, ও জাস্ট অসাধারণ হয়েছে। বাট সমস্যা কি, আগের বছর এই আমগুলো সব চুরি করে নিয়ে গেছিলো, এরকম জায়গায় হয়েছিল। আর আমরা মাঠে ধান কাটতেছিলাম, তখন এই আমগুলো সব চুরি করে নিয়ে গেছে। কি বলবো, কি ক্যামেরার মধ্যে জল পড়েছে। যাই হোক, এই আমগুলো আগের বার সব চুরি করে নিয়ে গেছিলো। বাট এবার ভাবছিস যে কিছু আম আগের থেকে পেড়ে নিয়ে বাড়িতে গিয়ে আম ডাল করে, মানে আম আর ডাল করে খাওয়ার ইচ্ছা আছে। তো এখন কটা আম পারবো ভাবছি, এইখান থেকে দেখি কটা আম পাড়া যায় নাকি বড় বড় দেখে। একটা এখানে থুই, দুটো, তিনটে, আর এখান থেকে একটা পারি, চারটা, এই চারটা হয়েছে। আর এখান থেকে একটা, এই পাঁচটা, এই পাঁচটা আম পারলাম। এই পাঁচটা আম বাড়িতে গিয়ে টক ডাল করে খাবো। একটা পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। যাই হোক, তো এই ছিল ইন্টারেস্টিং জিনিসটা তোমাদের দেখানোর জন্য। বাট ভালোই হয়েছে, কিসের জন্য এই আমটা এখন টক ডালের জন্য খাওয়া যায়। আর এখানে দেখো একটা কলা গাছের কলার কাঁদি পড়েছে, দেখো কত ছোট। যাই হোক, চলো টাটা।